সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতে
দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে লাইভে এসে ক্ষমা চাচ্ছে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, তার ক্ষমা চাওয়ার ভঙ্গি দেখলে বুঝতে পারবেন সে কত বড় নাটকবাজ, কত বড় বাটপার। দর্শক, ব্যারিস্টার সুমনকে আর কিছু গোপন তথ্য দিব। আগে চলুন ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনে আসি, সে কিভাবে আবার আমাদেরকে নাটক করে আমাদেরকে চোখে ধুলা দিয়ে আবার সে ফেরেশতা সাজার চেষ্টা করতেছে। চলুন তার কথাগুলো আগে শুনি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে নয় বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদির বাড়ির নিয়ে মামলা করছি। আমি এই আপনি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার আট বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। আমি আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করে বলতে বাধ্য হয়েছি, আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি। এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আসি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরিক থাকার আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।
দর্শক, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন যে সে যে নাটক করতেছে। এখন হয়তো বা কোনো জায়গায় বন্যা লাগছে কিনা জানি না, না তা না হলে তো এতদিন পরে সে বের হওয়ার কথা না। সে আমাদেরকে বুঝাইতে আসতেছে যে যাদের বিরুদ্ধে সে কথা বলেছে এগুলো তো সে আওয়ামী লীগের সাধারণ নাটক ছিল, এখন সেগুলোকে সে সামনে এনে আমাদের সামনে হিরো হওয়ার চেষ্টা করতেছে। আমরা ভাই আর ধোঁকা খেতে চাই না। আমি মনে করি বাংলাদেশের মানুষ আর ধোঁকা খেতে চায় না। এ সমস্ত বাটপার সুমন সুমন এবং আরেকজন সুলাইমান সুকন, তুহিন আফ্রিদি, এ সমস্ত যারা অনলাইন অ্যাক্টিভিজম সরকারকে বিভিন্নভাবে সহায়তা করেছে, তাদের সাথে বাংলাদেশের মানুষের কোনো সম্পর্ক রাখবে না। বাংলাদেশের মানুষ আগের জায়গায় নাই, তারা প্রতিবাদ জানে এবং তারা দালাল চিনতে এখন খুব পারদর্শী। কারণ দালাল দ্বারা তারা এতটা মানে নির্যাতন বা এতটা ধোঁকা খেয়েছে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, এখন আর তারা ধোঁকা খাবে না। তো ব্যারিস্টার সুমন যত নাটকই করুক না কেন, আমরা মনে করি সেই নাটকে মানুষ পা দিবে না। ব্যারিস্টার সুমন একজন আওয়ামী লীগ। এই ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একজন আইনজীবী ছিল, যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আল্লামা সাইদি সহ অসংখ্য আমি বলবো জাতির সূর্য সন্তানদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এবং এই ব্যারিস্টার সুমন যে কত বড় আওয়ামী লীগ, এটা আমরা কিন্তু ইতিমধ্যে জানি। তো এদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। এরা যদি কোনো সময় প্রকাশ্যে আসে, প্রকাশ্যে তাদেরকে কিন্তু আমাদের মোকাবেলা করতে হবে। তার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে দেখেছেন যে বারো রাউন্ড না কয় রাউন্ড গুলি তার কাছে আছে, তো সেই গুলিগুলো কেন রেখেছিল? আর সে যদি এত ভালোই হতো পালিয়ে গেল কেন? বোঝা যাচ্ছে তার দুর্বলতা রয়েছে, সে অনেক অপরাধ করেছে, সব অপরাধ হয়তো আমরা জানি না। সে একজন নাটকবাজ অভিনেতা। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর অধিকাংশ আছেন আওয়ামী লীগের, তারা কিন্তু নাটকবাজ হিসাবে থাকে। আমরা জানি ফারাজ করিমের কথা, আমরা জানি তাওহিদ আফ্রিদির কথা। তাওহিদ আফ্রিদিকে নিয়ে এ পর্যন্ত কি হচ্ছে আপনারা তো দেখেছেন। আর এস ফাহিম প্রকাশ করেছে, সে কয়েকজনকে টাকা দিয়ে, কয়েক টিকটকারকেও টাকা দিয়ে সে এই ছাত্র আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করেছে। এবং এই তাশরিফ খানও বলেছেন তার কাছেও এই ব্যারিস্টার সুমন এবং সুলাইমান সুখন তারা গিয়ে তাকে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে বলার কথা বলা হয়েছে। তো এই ব্যারিস্টার সুমনদেরকে তো আমরা চিনেছি, তাদের বিরুদ্ধে আমাদের পদক্ষেপ থাকবে জোরালো, যেখানে তাদেরকে পাওয়া যাবে সেখানে পদক্ষেপ করে তুলতে হবে। আর এই সমস্ত নাটকবাজি ভিডিও আমি মনে করি ব্যারিস্টার সুমন যদি শরম থাকে তার আর প্রকাশ করবে না।